হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। তো আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের সামনে জাপানি সুপার কাপ 50 সিসি বাইক, অরিজিনাল কালার হবে, ডাবল সিটালা, জাপানি সুপার কাপ 50 সিসি বাইক। তো আসেন আমি বাইকটা চতুর্পাশে দেখাই। ইঞ্জিন কন্ডিশন এখনও অরিজিনালি আছে, এই যে দেখেন ডাবল সিটালা, সাইলেন্সারটা এখনও ফুল ফ্রেশ আছে। তো যেনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। সুপার কাপ 50 সিসি জাপানি অরিজিনাল বাইক, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। 3 ভাগের 1 ভাগ টাকা বায়না দিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি নিতে পারবেন। তো যারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। বগুড়ার নাম্বার, ফুল টাকার নাম্বার, অ্যানালগ নাম্বার। তো যারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। জাপানি সুপার কাপ 50 সিসি সীমিত কম দামে বিক্রি করা হবে। এই বাইকটার মূল্য আসবে, দামটা বলে দিই, এটার দাম আসবে 65,000 টাকা, একদম মাত্র 65,000 টাকা। জাপানি সুপার কাপ 50 সিসি বাইক, অরিজিনাল কালার। যিনারা নেবেন সরাসরি আসলেও হবে অথবা কন্ডিশনেও নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।